আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এ সমাজবিজ্ঞান বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞান, বিষয়টির কোড হচ্ছে ২৩২০০৩। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২৫/৪/২০২৪ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন দেওয়া আছে। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমে শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, কখন গ্রামীণ সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়? উত্তর হচ্ছে 1820 সালে গ্রামীণ সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নেলসন প্রদত্ত গ্রামীণ সমাজবিজ্ঞানের সংজ্ঞাটি লেখো। নেলসন প্রদত্ত গ্রামীণ সমাজবিজ্ঞানের সংজ্ঞাটি হচ্ছে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে গ্রামীণ পরিবেশে বসবাসকারী বিভিন্ন দল বা গোষ্ঠীর বর্ণনা ও বিশ্লেষণই গ্রামীণ সমাজবিজ্ঞান। তিন নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজের উন্নয়ন নীতিমালার উদ্ঘাটন হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞান। উক্তিটি কে বলেছেন? এ.আর. দেশাই। চার নম্বর প্রশ্ন, এশীয় উৎপাদন প্রণালী প্রত্যয়টি কার? কার্ল মার্কসের। পাঁচ নম্বর প্রশ্ন, কৃষক সমাজ প্রত্যয়টি সর্বপ্রথম কে ব্যবহার করেন? কৃষক সমাজ প্রত্যয়টি সর্বপ্রথম চায়ানভ ব্যবহার করেন। ছয় নম্বর প্রশ্ন, টর্নার কৃষক সমাজের কয়টি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন? টর্নার কৃষক সমাজের পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে মাথাপিছু জমির পরিমাণ কত? বাংলাদেশে মাথাপিছু জমির পরিমাণ হচ্ছে 0.04 হেক্টরের কম। আট নম্বর প্রশ্ন, কৃষক সমাজে নৈতিক অর্থনীতি ধারণার প্রবর্তক কে? কৃষক সমাজে নৈতিক অর্থনীতির ধারণার প্রবর্তক হচ্ছেন জেমস সি বট। নয় নম্বর প্রশ্ন, গ্রামীণ বসতি কি? গ্রামীণ বসতি বলতে গ্রামের স্থায়ী বসত বাড়িকে বোঝানো হয়েছে। 10 নম্বর প্রশ্ন, ম্যারেজ অ্যান্ড the family গ্রন্থটির রচয়িতাকে? M.F. Nimkoff. 11 নম্বর প্রশ্ন, যৌতুক কি? যৌতুক একটি সামাজিক প্রথা যেখানে বিয়ের সময় করে সম্পদ বা সম্পত্তি নিয়ে আসে বা তাকে দিয়ে দেওয়া হয় অথবা বিয়েতে প্রাপ্ত স্ত্রীর ধনই হচ্ছে যৌতুক। 12 নম্বর প্রশ্ন হচ্ছে, কুলাক আবর্তন তত্ত্বটি প্রদান করেন কে? আর্থার সেলসিঞ্জার। 13 নম্বর প্রশ্ন, ইরফান হাবিবের মতে মুঘল ভারতের কৃষি কাঠামোতে কয়টি শ্রেণী বিদ্যমান ছিল? ইরফান হাবিবের মতে মুঘল ভারতের কৃষি কাঠামোতে চারটি শ্রেণী বিদ্যমান ছিল। 14 নম্বর প্রশ্ন, কত সালে মুসলিম পারিবারিক আইন জারি করা হয়? 1961 সালে মুসলিম পারিবারিক আইন জারি করা হয়। 15 নম্বর প্রশ্ন, 1950 সালে ভূমি সংস্কারের মূল মন্ত্র কি? 1950 সালের ভূমি সংস্কারের মূল মন্ত্র হচ্ছে লাগান জাল জমিদার। 16 নম্বর প্রশ্ন, কোন দেশের কৃষি ব্যবস্থাকে ঘিরে জনতুষ্টিবাদ তত্ত্বের উদ্ভব হয়? জার্মানির কৃষি ব্যবস্থাকে ঘিরে জনতুষ্টিবাদের তত্ত্বের উদ্ভব ঘটে। 17 নম্বর প্রশ্ন, গ্রামীণ ক্ষমতা কাঠামোর মূল ভিত্তি কি? গ্রামীণ ক্ষমতা কাঠামোর মূল ভিত্তি হচ্ছে ভূমি।
18 নম্বর প্রশ্ন, the awkward class গ্রন্থটির লেখককে? The awkward class গ্রন্থটির লেখক হচ্ছেন থিওডোর শানিন। 19 নম্বর প্রশ্ন, সালিশ শব্দটি কোথা থেকে এসেছে? সালিশ শব্দটি আরবি সালাসা শব্দ থেকে এসেছে। 20 নম্বর প্রশ্ন, সাংস্কৃতিক ব্যান্ডি বলতে কি বোঝো? সংস্কৃতির কোনো উপাদান যদি উৎপত্তি স্থল থেকে অন্য স্থান বা সম্প্রদায়, সমাজ কিংবা জাতির মধ্যে ছড়িয়ে পড়ে জনপ্রিয়তার সাথে টিকে থাকে, তবে তাকে সাংস্কৃতিক ব্যক্তি বলা হয়। আচ্ছা, শব্দটি হবে সাংস্কৃতিক ব্যক্তি বলতে কি বোঝো? 21 নম্বর প্রশ্ন হচ্ছে কৃষি সমাজ কি? গ্রামীণ কৃষি ও কৃষিকাজ বিষয়ক সামাজিক সম্পর্ক নির্ভর সমাজকে কৃষি সমাজ বলা হয়। 22 নম্বর প্রশ্ন, কে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। 23 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহ কি? বাংলায় ইংরেজদের জোরপূর্বক নীল চাষের বিরুদ্ধে কৃষক শ্রেণীর বিদ্রোহী হচ্ছে নীল বিদ্রোহ। 24 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের সূচনা হয় কখন ও কোথায়? নীল বিদ্রোহের সূচনা হয় 1859 সালের শেষ দিকে কৃষ্ণনগরের গ্রামাঞ্চলে। 25 নম্বর প্রশ্ন, কখন নাচলের কৃষক বিদ্রোহ সংগঠিত হয়? 1949 বা 49 থেকে 50 সালে নাচলের কৃষক বিদ্রোহ সংগঠিত হয়। 26 নম্বর প্রশ্ন, তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন কে? ইলামিত্র। 27 নম্বর প্রশ্ন, নাচলের রানী কে ছিলেন? নাচলের রানী ছিলেন ইলামিত্র। 28 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কি? কৃষিক্ষেত্রে উৎপাদনের গতিশীলতা সঞ্চার করা এবং উৎপাদন কাঠামো ও কৌশলের ব্যাপক পরিবর্তনই সবুজ বিপ্লব। 29 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের মূল লক্ষ্য কি? সবুজ বিপ্লবের মূল লক্ষ্য হচ্ছে নিবিড় চাষাবাদের মাধ্যমে প্রচুর ফসল উৎপাদন করা। 30 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক কে? নরমান বোরলাগকে সবুজ বিপ্লবের বা কৃষি বিপ্লবের জনক বলা হয়। 31 নম্বর প্রশ্ন, সবুজ কর কি? গ্রিনহাউস গ্যাস উৎপাদনকারী দেশগুলোর উপর যে কর ধার্য করা হয় তাকে সবুজ কর বলা হয়। 32 নম্বর প্রশ্ন, দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটির প্রবক্তাকে? দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটির প্রবক্তা হলেন অধ্যাপক রেগনার নার্কস। 33 নম্বর প্রশ্ন, দারিদ্র্য বিমোচনে চারটি সরকারি কর্মসূচির নাম উল্লেখ করো। দারিদ্র্য বিমোচনে সরকারের গৃহীত চারটি কর্মসূচি হচ্ছে বয়স্ক ভাতা, গৃহায়ণ তহবিল, 3 নম্বর কাজের বিনিময়ে খাদ্য এবং চতুর্থ নম্বর হচ্ছে টেস্ট রিলিফ। 34 নম্বর প্রশ্ন, স্থানান্তর গমন কি? নানাবিধ পারিপার্শ্বিক ও আর্থসামাজিক কারণে কোনো অঞ্চলের জনসমষ্টি স্থায়ী অবস্থান পরিবর্তনকে স্থানান্তর বলা হয়। 35 নম্বর প্রশ্ন, DFID এর পূর্ণরূপ কি? Department of international development. 36 নম্বর প্রশ্ন, rural development principles politics and management গ্রন্থটির রচয়িতাকে? কাতার সিং। 37 নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদ কখন প্রবর্তিত হয়?
1983 সালে উপজেলা পরিষদ প্রবর্তিত হয়। 38 নম্বর প্রশ্ন, IRDP এর পূর্ণরূপ কি? Integrated rural development project. সর্বশেষ প্রশ্ন, BLAST এর পূর্ণরূপ কি? Bangladesh legal aid and services trust. এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে গ্রামীণ সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন, গ্রামীণ সামাজিক পরিবর্তনের উপাদানগুলো উল্লেখ করো অথবা গ্রামীণ সামাজিক পরিবর্তনের উপাদানগুলো বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, কৃষক সমাজ ও কৃষি সমাজের মধ্যে পার্থক্য আলোচনা করো অথবা কৃষক সমাজ ও কৃষিভিত্তিক সমাজের মধ্যে পার্থক্য নিরূপণ করো। চার নম্বর প্রশ্ন হচ্ছে গ্রামীণ বসতির বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন, গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণসমূহ কি অথবা গ্রাম থেকে শহরে স্থানান্তরিত হওয়ার কারণগুলো আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, গ্রামীণ সম্প্রদায়ের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। সাত নম্বর প্রশ্ন, গ্রামীণ পরিবারের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো অথবা গ্রামীণ পরিবারের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আট নম্বর প্রশ্ন, পল্লী উন্নয়ন বলতে কি বুঝো অথবা গ্রামীণ উন্নয়ন বলতে কি বুঝো। নয় নম্বর প্রশ্ন, নাচোলের কৃষক আন্দোলন সম্পর্কে আলোচনা করো অথবা তেভাগা আন্দোলন সম্পর্কে আলোচনা করো অথবা তেভাগা আন্দোলন কি সে সম্পর্কে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ভূমি সংস্কার বলতে কি বুঝো, ভূমি সংস্কার কি আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের গুরুত্ব আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভূমি খণ্ডীকরণের কারণগুলো আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভূমি সংস্কারের সমস্যাগুলো উল্লেখ করো। 14 নম্বর প্রশ্ন, ভূমিসত্ত্ব প্রথার ত্রুটিসমূহ বর্ণনা করো। 15 নম্বর প্রশ্ন, কৃষি এবং পরিবেশের পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করো। 16 নম্বর প্রশ্ন, গ্রামীণ সংস্কৃতির বৈশিষ্ট্য উল্লেখ করো। 17 নম্বর প্রশ্ন, গ্রামীণ সমাজে সালিসের প্রকৃতি বর্ণনা করো। সর্বশেষ প্রশ্ন, উপসংস্কৃতি কি অথবা উপসংস্কৃতি কাকে বলে? এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো আপনাদের সাথে গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য উল্লেখ করো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে গ্রামীণ সমাজবিজ্ঞান অধ্যয়নের প্রয়োজনীয়তা পর্যালোচনা করো অথবা বাংলাদেশে গ্রামীণ সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন, গ্রামীণ প্রতিবেশের স্বরূপ ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, গ্রামীণ পরিবার ও বিবাহের পরিবর্তনশীল ধারা আলোচনা করো অথবা সাম্প্রতিক বাংলাদেশে বিবাহ ও পরিবারের পরিবর্তনশীল রূপ আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, অকৃষিজ পেশা গ্রামীণ শ্রেণীকরণে নতুন বৈচিত্র্য এনেছে, উক্তিটি ব্যাখ্যা করো। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের সরকার গৃহীত ভূমি সংস্কার নীতির বিভিন্ন দিক আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশে পল্লী উন্নয়নে এনজিওর কৌশলসমূহ মূল্যায়ন করো। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশে ভূমি সংস্কারের সমস্যাবলী বর্ণনা করো অথবা বাংলাদেশে ভূমি সংস্কারের ত্রুটিগুলো আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশে গ্রামীণ ক্ষমতা কাঠামো বিন্যাসে ভূমি মালিকানার প্রভাব আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, গ্রামীণ ক্ষমতা কাঠামোর উপাদানসমূহ ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের গ্রামীণ সালিসের প্রকৃতি আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশের গ্রামীণ সমাজের নেতৃত্বের ধরনসমূহ আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এনজিওর ভূমিকা মূল্যায়ন করো অথবা বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এনজিওর গুরুত্ব মূল্যায়ন করো। 14 নম্বর প্রশ্ন, কৃষিভিত্তিক সমাজে সবুজ বিপ্লবের আর্থসামাজিক প্রভাব আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, গ্রামীণ যোগাযোগ ও সংস্কৃতির ক্ষেত্রে নবধারার প্রভাব বিশ্লেষণ করো। 16 নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে চূড়ান্ত ও আপেক্ষিক দারিদ্র্য মূল্যায়ন করো। 17 নম্বর প্রশ্ন, কৃষক সমাজের উপর আধুনিকতার প্রভাব আলোচনা করো অথবা কৃষক সমাজে আধুনিকতার প্রভাব ও গুরুত্ব বিশ্লেষণ করো। সর্বশেষ প্রশ্ন, গ্রামীণ সামাজিক পরিবর্তনে কৃষির আধুনিকীকরণের ভূমিকা বিশ্লেষণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।